2023 সালের জুন পর্যন্ত একটি পরিসংখ্যান প্রকাশ করেছিল UNHCR ও IMO, যেখানে ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার একটি পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। আজ আমরা জানব কত শতাংশ মানুষ ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছাতে পেরেছেন, কতজন আর কখনোই লক্ষ্যে পৌঁছাতে পারেননি, কোন দেশ থেকে অধিবাসীদের ইউরোপ যাওয়ার সংখ্যা বেশি। তাহলে চলুন জেনে নেওয়া যাক মৃত্যু ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দেওয়া মানুষ ও দেশের পরিসংখ্যান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা ইউরোপে যেতে মৃত্যু ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে থাকেন, তাদের মধ্যে 70% ইউরোপে পৌঁছাতে পেরেছিলেন। এটা জানুয়ারি 2016 থেকে জুনের 2023 পর্যন্ত পরিসংখ্যানে বলা হয়েছে। তাদের মধ্যে 29% মানুষ সমুদ্রে আটকে ছিল। তাদের কি হয়েছিল সেটা এখনও জানা যায়নি। 2014 সাল থেকে 2023 পর্যন্ত 27,845 জন নিখোঁজ বা মারা গেছেন। অবৈধ পথে ইউরোপ প্রবেশে যে 5টি দেশ শীর্ষে ছিলেন, জানুয়ারি 2016 থেকে জুনের 2023 পর্যন্ত পরিসংখ্যানে বলা হয়েছে, এই সময়ের মধ্যে তিউনিসিয়া থেকে 38,750 জন, মিশর থেকে 37,829 জন, বাংলাদেশ থেকে 29,778 জন, সিরিয়া থেকে 19,677 জন এবং আইভরি কোস্ট থেকে 19,027 জন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাত্রা করেছিলেন।